কিন্তু কিছু কিছু জিনিস সত্যি আমাদের হাতে নেই, আমরা ভগবান নই। যেভাবে বৃষ্টি হচ্ছে আপনারা সবাই দেখতে পাচ্ছেন, শুধু ঘাটাল নয়, ভারতবর্ষ জুড়ে, পৃথিবী জুড়ে বৃষ্টি হচ্ছে। এই প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে আমাদের সবাইকে লড়তে হবে। গত বছর থেকে এই বছর 60% বেশি বৃষ্টি হয়েছে, আরো বৃষ্টি হবে আগামী দিনেও। ডিভিসি যেভাবে জল ছাড়ছে, সেই জন্য বন্যার এই পরিস্থিতি। দিদির নির্দেশ বা আমাদের যত জনপ্রতিনিধিরা আছে, আমাদের দলের যত কর্মীরা আছে এবং প্রশাসন, বিডিও সাহেব এখানে এসেছেন, এসডিও সাহেব এবং ডিএম সাহেব থেকে আরম্ভ করে আমরা সবাই প্রস্তুত আপনাদেরকে যতটা কম কষ্ট হয় সেটা দেখার জন্য। আমি জানি আমরা যতই করি না কেন আপনাদের 100% বা 100% কষ্ট আমরা নেওয়াতে পারবো না। তবু এই সময় আমরা সবাই আপনাদের পাশে আছি, যাতে আপনাদের যতটা পারা যায়, যতটা কম কষ্ট হয় সেটা দেখার জন্য। রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ। আজকেই আমরা আলোচনা হলো এসডিও অফিসে গিয়ে প্রথম প্রায়োরিটি থাকবে কি কোথায় কোথায় রাস্তাঘাটগুলো জলের জন্য, বৃষ্টির জন্য, বন্যার জন্য খারাপ হয়ে গেছে, সেই রাস্তাগুলোকে মেরামত করা 1-2 মাসের মধ্যে। যে যে ঘরগুলো ভেঙে গেছে বৃষ্টির জন্য বা বন্যার জন্য, বা যে যে ঘরগুলো একটু ক্ষতি হয়েছে সেগুলোকে অ্যানালাইজ করা, কতগুলো ঘর ভাঙা হয়েছে বা কতগুলো ঘর পড়ে গেছে, সেগুলো ক্ষতিপূরণ যদি করা যেতে পারে। অনেকগুলো জমি নষ্ট হয়েছে, তাদের চাষ নষ্ট হয়েছে। কমিউনিটি কিচেনের মাধ্যমে আমরা সবাই চেষ্টা করছি কি একবার এই বন্যাটা কমে যাক, একবার এই বৃষ্টির চাপটা কমে যাক, আমরা পুরোটাই, আমাদের সরকার আপনাদের পাশে থাকবে, কথা দিয়ে যাচ্ছি। ভালো থাকবেন, এটুকু বলছি। এই কঠিন সময় আমরা আপনাদের পাশে আছি। একটু ধৈর্য এবং ঠাকুরকে প্রার্থনা করি কি একটু কম বৃষ্টি, যাতে বৃষ্টি দরকার, কিন্তু বৃষ্টির সাথে বন্যা দরকার নেই। তো অতটাই বৃষ্টি দিন যতটা আমরা সামলাতে পারি, অতটাই দিন। Thank you so much, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। Thank you so much.
আমাদের ত্রিপল থেকে শুরু করে বিস্কুটের প্যাকেট, কিছু চাল, আলু থেকে শুরু করে আমরা বন্যা পীড়িত মানুষের হাতে এই ত্রাণ সামগ্রীগুলি তুলে দিচ্ছি। তুলে দিচ্ছেন আমাদের প্রিয় সাংসদ দীপক অধিকারী মহোদয়। মূল মঞ্চে আমাদের সাংসদ প্রতিনিধি রামপদ মান্না মহোদয়।